ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি বলেন এই মক্কার পাহাড়টাকে, এই যে পাহাড় আছে এই পাহাড়টাকে দুই পাহাড়ের মাঝখানে এই কওমকে পিষে দিব, আল্লাহ পাক রব্বুল আলামিন এই অনুমতি দিয়েছেন। ফেরেশতা উপস্থিত, পাহাড়ের ফেরেশতা, আপনি যদি আদেশ করেন আপনার সাথে বেয়াদবি করার কারণে এই দুই পাহাড়কে এমন ভাবে চাপ দিব কওমের সব লোকেরা ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছিলেন, না না, এমনটা করার দরকার নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে তো রহমতের নবী পাঠাইছেন, আমি তো বদদুয়ার জন্য প্রেরিত হই নাই, আমি তো রহমতের জন্য প্রেরিত হয়েছি। সুবহানাল্লাহ। এই কষ্ট যাতনা থেকে মুক্তি দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঊর্ধ্বগমন করালেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঊর্ধ্বগমন করলেন, মক্কা থেকে বাইতুল মুকাদ্দাসে যাবেন, জিবরাইল আসলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাগালেন, কুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি জাগ্রত হয়ে যান, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ডেকেছেন, আপনাকে আদর দিবেন, আপনাকে সোহাগ দিবেন, আপনাকে অতিথিয়তা করবেন, আপনাকে হাদিয়া দিবেন, আপনাকে সান্ত্বনা দিবেন। তায়েফের কষ্ট আল্লাহ তাআলা সহ্য হয় নাই, উহুদের কষ্ট আল্লাহ তাআলা সহ্য হয় নাই, খন্দকের কষ্ট আল্লাহ তাআলা সহ্য হয় নাই। এই কষ্টগুলোর বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ডেকেছেন। জিবরাইল মিকাইল আসলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলতেছিলেন চলতেছিলেন, বোরাক আনা হলো, বোরাকে উঠলেন। প্রথমেই একদল লোকের সাথে দেখা হলো, এক বৃদ্ধ রাস্তায় বসে রাসূলকে সালাম দিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের উত্তর দিলেন না। আর একটা বৃদ্ধ সালাম দিলেন, রাসূল তারও সালামের উত্তর দিলেন না। জিবরাইল মিকাইলকে জিজ্ঞাসা করলেন, এই বৃদ্ধকে? আল্লাহ জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এই বৃদ্ধ হলো দুনিয়া, যার বয়স শেষ হয়ে গেছে। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। দুনিয়া শেষ হয়ে যাবে, ফানাফিল্লাহ হয়ে যাবে, কিয়ামত কায়েম হয়ে যাবে। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। দুনিয়া শেষ হয়ে যাবে, দুনিয়া বৃদ্ধ হয়ে গেছে, তার সালামের উত্তর দিয়েন না। দুনিয়া বৃদ্ধ হয়ে গেছে, তার ডাকে আপনি সাড়া দিয়েন না। আর একটু সামনে গেল, আর এক বৃদ্ধ সালাম দিল, রাসূল তার সালামের উত্তর দিলেন না। জিবরাইল বললেন, এর সালামের উত্তর না দিয়ে আপনি ভালো করেছেন, কারণ এটা হলো শয়তান। এই শয়তানের সালামের উত্তর দেওয়ার কারণে আপনি যদি উত্তর দিতেন, শয়তান আপনাকে কুমন্ত্রণায় ফেলাইতো। এই শয়তানের উত্তরে সালাম আপনি দিবেন না। সামনে গিয়ে দেখেন আর এক জামাত দাঁড়িয়ে আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিতেছে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই সালামের উত্তর দেন। রাসূল সালামের উত্তর দিলেন, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাসূল জিজ্ঞাসা করলেন, জিবরাইল, এই জামাত কাহারা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আমিন বললেন, এরা হলো ওই জামাত ইব্রাহিম এবং মুসা আলাইহিমুস সালাতু ওয়াস সালামের জামাত। জোরে কন্যা সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কইতে ইচ্ছা করে না। হুজুর বয়ান করে গেল, কিয়ামতের দিন এই আফসোস করবে মানুষ যে আমি একবার সুবহানাল্লাহ কেন বেশি কইলাম না, তাহলে তো আমার মর্তবা আরো বৃদ্ধি পেত। সুবহানাল্লাহ এমন কয় না, সুবহানাল্লাহ জোর নাই মুখে। সামনে অগ্রসর হলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সামনে অগ্রসর হলেন, দেখতে পেলেন অনেকে মেরাজের ঘটনা কয়, সারা রাত ঘটনা কয়, এটাই শিরনি খাইয়া ফিরনি খাইয়া, এরপরে ওই মহিলা পুরুষ একাত্রে নাচা গাইয়া সকালে ফজর নামাজের খবরই নাই। ও মেরাজুন নবী পালন করছে, সে মেরাজুন নবী, মেরাজুন নবী পালন করছে। এরা সত্যিকার অর্থে আশিক রাসূল নয়, এরা সত্যিকার অর্থে আশিক রাসূল নয়। বাংলাদেশের অঞ্চলে অঞ্চলে, জেলায় জেলায়, থানায় থানায় ভরে গেছে ভণ্ড পীরের কারখানা, ঠিক কিনা? এদের কারণে ঈমান ধ্বংস হচ্ছে। এরা ঈমান বিদ্বেষী, মানুষদেরকে কবরের দিকে, সিজদার দিকে আহ্বান করে, কবরের কাছে পানাহ চায়। আরে বেটা, তোর বাবার কবর জিয়ারত কর, আপন পিতার কবর, আপন পিতার কবর জিয়ারত যতবার না করে, এর চাইতে বাবার কবর বেশি জিয়ারত করে। আবার কয় বাবার কবরে জুতা লইয়ে ঢোকা যাইব না। আরে বেটা, মসজিদে তো জুতা লইয়ে ঢোকা যায়। মসজিদ দুনিয়ার মধ্যে সবচেয়ে ভালো জায়গা, ঠিক নেই? দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় ভালো জায়গা কোথায়? মসজিদ। এখানে যদি জুতা নিয়ে ঢোকা যায়, বাবার কবরে ঢোকা যাইব না কেন? বাবা কি জান্নাতি না জাহান্নামী কে জানে? কথা বলেন না কেন, বুঝতেছেন না? আবার গিলাফ লাগায়, গিলাফ, কালা গিলাফ সুন্দর করে লাগায়, আবার ফুল দেয়, টাকা দেয়, লাগে যে বাবা নিচ থেকে সব নিয়ে যাইব আর আযাব বন্ধ করব। এমন বাড়ি বাড়ি আল্লাহ পাক বুঝাইয়া দেব, মজা বুঝবেন। আবার বলে চুম্বন করে, চুম্বন, কবরের উপর চুম্বন করে, ওই যে রিক্সা যায়, রিক্সা চুম্বন করে। আরে বেটা, হজরে আসওয়াদ চুম্বন করা সবচেয়ে বেশি উপযুক্ত, ঠিক কিনা বলেন? এখানে চুম্বন করার মাধ্যমে গুনাহ মাফ হয়। আরে কবরকে চুম্বন করে, কর চুম্বন, ওইটা করে শিরক করে মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সকল গুনাহ থেকে হেফাজত করুন, সকলে বলি আমিন। কি বলতেছিলাম? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাসের সফর, মাঝখানে ঘটনাগুলি, এগুলো আমাদের বিবেচনার বিষয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয়ের ক্ষেত্রেও সহযোগী, এজন্য বলতেছি। আর যেহেতু এটা রজব মাস, এজন্য বলতেছি।
আমলের বিষয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে জিবরাইল মিকাইল যাইতেছিলেন রাস্তা দিয়ে, দেখতেছেন এক লোকের অনেক বড় বড় নখ, অনেক বড় বড় নখ, নখ দিয়ে গা আছড়াচ্ছে, আছড়াচ্ছে, গোশতগুলো খসাইতেছে। জিবরাইল আমিনকে জিজ্ঞাসা করলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে জিবরাইল, এরা কারা? এরা নখ দিয়ে তাদের গোশতগুলো কেন খসাচ্ছে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি জানেন না দুনিয়ার জমিনে এরা হলো ওই সমস্ত ব্যক্তি যারা দুনিয়ার জমিনে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া রীতিকে মানে নাই, আল্লাহর হুকুমকে মানে নাই, পরনিন্দা করেছে, গীবত করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে নিষেধ করা সত্ত্বেও তারা গীবত করেছে, এক অপর ভাইয়ের গীবত সমালোচনা করেছে, করেনি? চার দোকানে বইলে নিজের পাশার খবর নাই, অন্যেরটা নিয়ে তুলনা শুরু করে দেয়, ঠিক নেই? হ্যাঁ, অমুকের দেখছো কি অবস্থা, কিভাবে হাঁটে, এটা নিয়েও সমালোচনা, ঠিক নেই? আবার যদি মহিলারা একত্রিত হয়, খাস করে মহিলারা, ভাবির অবস্থা দেখছো কি কায়দা, ওই আন্টি কথাবার্তা ভালো না, ঠিক নেই? অনেক সমালোচনা শুরু করে দেয়। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জতানিবু কাসীরাম মিনায-যন্নি ইন্না বা'দায-যন্নি ইসম ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা। গীবত করতে নিষেধ করেছেন। আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত জিনার চাইতেও মারাত্মক। গীবত করতে নিষেধ করেছেন। আর আমরা প্রতিনিয়ত গীবত করি। যারা গীবত করবে তাদের শাস্তি আল্লাহর রাসূলকে দেখাইছেন। কোথায় কোথায় দেখাইছেন? আরে ওয়াজ শোনে না অনেকেই। কোথায় দেখাইছেন? মেরাজের সফরে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাসে যাওয়ার পথে যারা দুনিয়ার জমিনে অন্যের গীবত করবে, পরনিন্দা করবে, সমালোচনা করবে, তাদের শাস্তি দেখাইছেন দুনিয়ায়, নখ দিয়ে তাদের গোশতগুলোকে খসাইতেছে। সামনে যাইতেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ হযরত জিবরাইল মিকাইল সামনে যাইতেছেন, দেখতেছেন এক দল লোক রক্তের দরিয়ায় হাবুডুবু খাইতেছে, তাদেরকে পাথর দ্বারা আঘাত করা হইতেছে, আবার রক্তে রঞ্জিত হয়ে গেছে সমস্ত পানি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, এই লোক কারা? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উত্তর দিলেন, এরা হলো দুনিয়ার জমিনের ওই সমস্ত লোক যারা সুদে টাকা লাগাইছে, যারা সুদে টাকা লাগাইছে। বুঝবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা।
আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। এজন্যই সুদদানকারী, সুদ লেখক, সুদ গৃহীতা, সুদের কারবার যারা করে, সুদের সাক্ষীদাতা, ওয়ার-রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, যারা সুদ খায়, যারা সুদ দেয়, যারা সুদ দেখে, যারা সুদের সাক্ষী দেয়, যারা যেইভাবে জড়িত, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেককে জাহান্নাম দিয়ে দিবেন। নাউজুবিল্লাহ বলেন। সম্পদ দিয়েছেন কে? আর সম্পদ সুদে লাগাইতেছেন। একজন আসছে, ভাই 2000 টাকা দেন, দিয়ে দেন আপনি, 10 দিন পর সে দিয়ে আপনি দিয়ে দেবেন। না, 2000 টাকায় 200 টাকা বেশি দিতে হবে। খুব ব্যবসা করতেছে। এগুলো বলার জিনিস না, কথা বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকে সফর করাইতেছেন হযরত মিকাইল জিবরাইল সাথে। হযরত জিবরাইল আমিন সামনে চলতেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সামনে চলতেছেন। গিয়ে দেখেন এক জায়গায় কিছু সংখ্যক লোক পচা খাবার খাইতেছেন, পচা খাবার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করেন, এরা কারা? জিবরাইল আমিন উত্তর দেয়, দুনিয়ার জমিনে এরা হলো ওই সমস্ত ব্যক্তি যারা নিজের ঘরে বৈধ স্ত্রী থাকা সত্ত্বেও অন্যের সাথে সময় কাটিয়েছে, যারা দুনিয়ার জমিনে বৈধ স্বামী থাকা সত্ত্বেও পরপুরুষের সাথে সময় কাটিয়েছে, আছে কিনা? জেনা করেছে, তাদের শাস্তি স্বরূপ এটা দেওয়া হইতেছে। হযরত জিবরিল আমিন হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলকে নিয়ে চলতেছিলেন। সামনে গিয়ে দেখেন এক লোককে পাথর দ্বারা আঘাত করা হইতেছে, তার মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাইতেছে, আবার ঠিক হয়ে যাইতেছে, আবার পাথর দ্বারা আঘাত করা হইতেছে, মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যাইতেছে, আবার ঠিক হয়ে যাইতেছে। রাসূল জিবরাইল আমিনকে জিজ্ঞাসা করলেন, এরা কারা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশ্নের উত্তরে জিবরাইল আমিন জবাব দিলেন, এরা হলো ওই সমস্ত ব্যক্তি দুনিয়ার জমিনে যারা নামাজে অলসতা করেছে। ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নির্ধারিত সময় নামাজ পড়া ফরজ কিনা? নামাজ পড়ি না, নামাজে অলসতা, এজন্য শাস্তি দেওয়া হইতেছে। কিছু দূর যাইয়া দেখে কেচি দিয়া একজনের জিহ্বা কাটতেছে, নাউজুবিল্লাহ বলেন, আগুনের কেচি দিয়া জিহ্বা কাটতেছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করতেছেন, ইয়া জিবরাইল, ইয়া মিকাইল, এই সমস্ত ব্যক্তি কারা যাদের জিহ্বাকে কেচির দ্বারা কাটতেছে, আগুনের কেচি দ্বারা? জিবরাইল আমিন উত্তর দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হলো দুনিয়ার জমিনে ওই সমস্ত ব্যক্তি যারা অন্যদেরকে নামাজের দিকে আহ্বান করেছে, নিজে নামাজ পড়ে না, অন্যদেরকে রোজা রাখার জন্য উদ্বুদ্ধ করেছে, নিজে রোজা রাখে নাই। স্ত্রীকে বলছে তুমি নামাজ পড়ো, নিজে নাই। সন্তানকে বলছে মাদ্রাসা যাও, নিজে শেখে নাই। অন্যকে বলছে আসো দিনের পথে, নিজে দিনের পথে নাই। অনেক সুদখোর, ঘুষখোর, বিড়ি খাগ্য অনেক লোক আছে যাদের সন্তানরা মাদ্রাসায় পড়ে, নিজে ঠিক হয় না। শেষ পর্যন্ত সন্তান বলতে বাধ্য হয়, বাবা তুমি যদি নামাজ না পড়ো আমি মাদ্রাসা যাব না। হয় কিনা এরকম?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে চলতেছেন, সামনে চলতেছেন, বাইতুল মুকাদ্দাসে এসে পৌঁছলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বোরাকটাকে এখানে বেঁধে দিন। পাথরকে খোদাই করে রশি নিয়ে বোরাকটাকে বেঁধে দেওয়া হলো। বাইতুল মুকাদ্দাসে প্রবেশ করবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাসে প্রবেশ করলেন। আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামও উপস্থিত ছিলেন। নামাজের সময় হয়ে গেল, ইমামতি কে করবে? রাসূলকে সামনে অগ্রসর করে দিল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া আল্লাহ, এখানে তো অনেক আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম আছেন, আমি কেন ইমামতি করব? আল্লাহ পাক রব্বুল আলামিন উত্তর দেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে অদ্যবধি যত মানুষ দুনিয়ার জমিনে আগমন করবে, যত নবী রাসূল দুনিয়ার জমিনে আসবে, যত আউলিয়া কেরাম দুনিয়ার জমিনে আসবে, কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকেই সম্মানিত করেছি এবং আপনি হলেন সুপারিশকারী, কাজে আপনি ইমামতি করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন। কে ইমামতি করবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ থেকে শিক্ষা আছে কিনা? আর রজব মাস আসলেই ওরস শরীফ, মহাপবিত্র ওরস শরীফ, সিজদা দেয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার জমিনে যদি সিজদা পাওয়ার উপযুক্ত আমি কারো মনে করতাম, তাহলে প্রত্যেক স্ত্রীদেরকে বলতাম স্বামীকে সিজদা করতে। সিজদা দেয় আরেকজনের কপালে। আরে ও জান্নাতি না জাহান্নামী তুই জানোস না, সিজদা দাস কি লিগা? আল্লাহর পরিচয় অর্জন করতে হবে কিনা? ব্রেনকে খাটাতে হবে, আল্লাহর সৃষ্টিগুলোর দিকে তাকাতে হবে, আল্লাহ তাআলার পরিচয় পেয়ে যাব। সদা সর্বদা মনে রাখতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলেন, রে বান্দা, তুই যেখানেই থাকস না কেন আমি তোর সাথে আছি। আসমানে যাও হেলিকপ্টারে, আমি তোর সাথে আছি। জমিনে থাকো, আমি তোর সাথে আছি। গোপনে কি পরামর্শ করো আমি শুনতেছি। তুই কোথায় যাও, কোন অপকর্মে লিপ্ত আমি আল্লাহ তাআলা জানতেছি। ঘরের মধ্যে এরকম ভাবে পর্দা বৃত্তি করে কি করতেছো আমি জানতেছি। বাথরুমে গিয়ে কি করো আমি আল্লাহ তাআলা জানি। আমি আল্লাহ তাআলা তোর সাথে সদা সর্বদা আছি। ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, তিনি যেখানেই তুমি যাও সেখানেই তোমার সাথে আছে, ঠিক কিনা? ঠিক কিনা? ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি তোমার সার রগ থেকে নিকটে। অন্যত্র আল্লাহ তাআলা বলেন, মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিউহুম। আব্দুল করিম আর আব্দুর রহিম আর আব্দুল্লাহ তিনজন মিলে পরামর্শ করছে, ওই আব্দুল জব্বারকে কতল করবে কালকে। আল্লাহ কয়, আব্দুল করিম রে, আব্দুল জব্বার রে, শুনে রাখ, তোরা তিনজনে পরামর্শ করতেছো, মনে করছো তোদের সাথে আর কেউ নাই।
ইল্লা হুয়া রাবিউহুম, আমি আল্লাহ তাআলাকেও ধইরা নিস, আমি তোদের সাথে আছি। ওয়ালা খামসাতুন ইল্লা হুয়া সাদিসুহুম, তোরা যদি পাঁচজন হও আমি আল্লাহ তাআলাকে ছয়জন ধরে নিস। আল্লাহ তাআলার পরিচয় আমাদেরকে অর্জন করতে হবে কিনা? হবে কিনা? সকলকে আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় অর্জন করার তৌফিক দান করুন। আমরা কোথায় আছি এখন বর্তমানে? দুনিয়ায়। কোথায়? দুনিয়ায়। দুনিয়া আছি। দুনিয়া আমাদের কিন্তু আসল ঠিকানা না। আমাদের আসল ঠিকানা কোথায়? জান্নাত। কোথায়? জান্নাত।
16 বাজে তো 20, 20-এর আগে ছাড়বেন, 19-এর 2 মিনিট।
2 মিনিট ছেড়ে দেবো, 5 মিনিট দাও। দুনিয়া আমাদের কি আসল ঠিকানা না? আসল ঠিকানা কোথায়? জান্নাত। জান্নাতে যাব। এ দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া, মরণ তোমায় লইবে ঘিরি যতই করো বাহানা। মরণ তোমায় লইবে ঘিরি যতই করো বাহানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। দুনিয়া থাকতে পারবো? দুনিয়া থাকতে পারবো? দুনিয়া থেকে আমাদেরকে চলে যেতে হবে। এজন্য অল্পক্ষণ দুনিয়া বিষয় নিয়ে কথা বলি আমি শেষ করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবু ওয়া লাহু। দুনিয়াটা হলো খেল তামাশার বস্তু, এখানে থাকা যাবে না, চিরদিন এখানে কেউ থাকতে পারে নাই। কোন ওলি আউলিয়া, কোন নবী রাসূল দুনিয়াতে থাকতে পারে নাই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে ইরশাদ করেন, উরিদু আলাইয়া রাব্বি লিয়াজআল লি বাতহা মাক্কাতা যাহাবান। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কাছে পেশ করেছিলেন এই মক্কা নগরীকে, এই মক্কার উপত্যকাকে স্বর্ণ বানিয়ে দিবে। আমি রাসূল বলেছিলাম, ফা ইন্নী আসবাউ ইয়াউমান জুউতু ইয়াউমান ওয়া আসবাউ ইয়াউমান, আমি একদিন ক্ষুধার্ত থাকব আর একদিন পরিতৃপ্ত হব। যখন ক্ষুধার্ত থাকব তখন আপনাকেই ডাকবো, আর যখন পরিতৃপ্ত হব আপনার শুকরিয়া আদায় করব। দুনিয়ার সাথে আমার সাথে কোনো সম্পর্ক নাই, আমি দুনিয়া চাই না, আমি তো আখিরাত চাই। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, চাটাইয়ে ঘুমানোর কারণে আপনার পিঠে দাগ পড়ে গেছে, আপনার পিঠে দাগ পড়ে গেছে, একটা বিছানা বানাই দেই। রাসূল বলতেছেন, মালি ওয়ালিদ দুনিয়া ওয়া মা নাওয়াদ দুনিয়া, আমার সাথে দুনিয়ার সাথে কিসের সম্পর্ক? দুনিয়াটা হলো ইল্লা কারজুলিন, ওই ব্যক্তির মতো, ইস্তাযাল্লা তাহতা শাজারাতিন, যে ব্যক্তি কোনো গাছের ছায়া অবস্থান করতেছে, সুম্মা রাহা, এরপরে চলে যাবে, ওয়া তারাকাহা, এবং ছেড়ে যাবে। দুনিয়াতে এসে থাকবে না, ঠিক নেই? দুনিয়াতে থাকবে না, দুনিয়া থাকার জায়গা নাই।
চিস্তে দুনিয়া আজ খোদা গাফিল বুদাম, নাই কমাশো নকরাও ফর জিন্দাজান। মৌতু কাসিন কুল্লু নাসিন শারিবু, কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু। আলা ইয়া সাকিনাল কসরিল মুআল্লা সাতুদফানু আন করিবিন ফিত তুরাবি। লাহু মালাকুই ইউনাদি কুল্লা ইয়াউমিন, লাহু মালাকুই ইউনাদি কুল্লা ইয়াউমিন, লাদু লিল মাউতি ওয়াবনু লিল খারাবি। হুসনে सूरत चंद रोज है फिर फना हो जाएगा, जिसमें तेरी नाज है वो मट्टी में मिल जाएगा। মুসাফির হর কুজা বাসদ ওয়াতুন রায়াত মিদারাত, চুবুল বুলদর কফস বাসদ চুমুন রায়াত মিদারাত। এ চমন সাহারা भी होगा, ये खबर बुलबुल को दो, ताकि अपनी जिंदगी को सोच कर कुर्बा करे। মনোহরে গুলিস্তান হবে একদিন মরুদেন, কহিও খবর বুলবুলকে জীবন না দেয় অসাবধান। দুনিয়াকে গনিমত মনে করতে হবে, আখিরাতের জন্য অর্জন করতে হবে, সঞ্চয় করতে হবে। তাহলে কবরেও শাস্তি, কবরেও শান্তি, পুলসিরাতেও শান্তি, মিজান পাল্লাও শান্তি। আল্লাহ ডেকে বলবেন ফাফরিশুহু মিনাল জান্নাহ, তার জন্য কবরে জান্নাতের বিছানা বিছাইয়া দাও। ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ, জান্নাতের পোশাক পরিধান করাইয়া দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, জান্নাতের দিকে দরজা খুলে দাও। আর দুনিয়াতে বসে সঞ্চয় যদি না করি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন না ফরমানের জন্য ফাফরিশুহু মিনান নার, জাহান্নামের বিছানা বিছাইয়া দাও। ওয়া আলবিসুহু মিনান নার, জাহান্নামের পোশাক পরিধান করাইয়া দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলান নার, জাহান্নামের দিকে দরজা খুলে দাও। এজন্য সম্মানিত হাজিরিন, যতটুকু কথা বললাম এটা আল্লাহ তাআলার তৌফিক ব্যতীত কিছুই না। আমার মুখ থেকে যতটুকু আসছে এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে এবং বড়দের দোয়ায়। এই কথাগুলোর উপর দুনিয়াকে আখিরাতের জন্য গনিমত মনে করার তৌফিক দান করুন।